Malaysia. Cameron Santorini, Sumon Miah Vlogs.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় পর্বে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম CAMERON SANTORINI, ফুলের রাজ্য মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড। অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা, না দেখলে বুঝতেই পারবেন না। সুন্দর পৃথিবীটা আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সাজিয়েছে। গাঁদা ফুল। আজকের দিনটা অনেক ভালো। ক্যামেরন হাইল্যান্ডে প্রতিদিনই বৃষ্টি হয়। যে আজকে আসলাম, আজকের দিনটা অনেক ভালো, তাই ঘুরিয়ে দেখাচ্ছি সুন্দরভাবে। আর উপরে অনেক প্রচুর বাতাস। আপনাদেরকে সামনের দিকে ঘুরিয়ে দেখাচ্ছি সুইমিং পুল, বিভিন্ন ধরনের ফুল দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যে মেইন পয়েন্টে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যটকরা এখানে বিভিন্নভাবে ছবি উঠাচ্ছে। উপরে প্রচুর বাতাস, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটি ভিউ, অসাধারণ। আমরা মূলত মেইন পয়েন্টে আসলাম, আপনাদেরকে অসাধারণ একটি ভিউ দেখাবো। Let's go. ফুলের রাজ্য মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড, অসাধারণ সুন্দর একটি ভিউ, যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল। ফুল হলো সৃষ্টিকর্তার সুন্দরতম সৃষ্টি, যা পৃথিবীকে আরো সুন্দর করে তোলে। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ডে ঘুরতে আসে পর্যটকরা। অসাধারণ সুন্দর একটি ভিউ, যেখানে ফুল ফুটে সেখানে আশা সঞ্চয় হয়। আসলে বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড, অসাধারণ একটি ভিউ, যা মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ডকে ফুলের রাজ্য বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন দোলনা, আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রঙিন ফুল যা সাজিয়েছে অনেক সুন্দর করে।
এখানে দেখতে পাচ্ছেন অনেকে ঘুরতে আসে, কেউ ছবি উঠাচ্ছে, কেউ ভিডিও করছে, তারপরে অনেকে শুটিং করার জন্য এখানে আসে পর্যটকরা। কেউ টিকটক বানাচ্ছে, কেউ ছবি উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রঙিন ফুল দিয়ে সাজানো অসাধারণ সুন্দর একটি জায়গা, যা আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে আসলে প্রাকৃতিক মাঝে কত দৃশ্য কত সুন্দর, যা উপভোগ করা যায়, ভালো লাগে। আমার ফেসবুক প্রোফাইলে সবাই ফলো দিয়ে রাখেন সুমন মিয়া, আর আমার YouTube channel Sumon Miah vlogs subscribe করে রাখেন। অবশ্যই আর নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখেন, যা পরবর্তী ভিডিও দেখার জন্য। পর্যটক এলাকা অনেক সুন্দর দৃশ্য বিভিন্নভাবে আমি মোবাইলের মাধ্যমে তুলে ধরবো, অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। বাহিরের ভিউটা আপনাদের দেখাবো। এখন দেখতে পাচ্ছেন যে এই সাইডে অনেক সুন্দর, অসাধারণ সুন্দর একটি জায়গা, বিভিন্ন ফুল দিয়ে সাজানো। দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে পর্যটকরা। দেখতে পাচ্ছেন অনেকে ছবি উঠাচ্ছে বা ভিডিও করছে। অনেক সুন্দর ভিউ, অসাধারণ একটি ভিউ মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড। বাহিরে অসাধারণ একটি view. Sumon Miah vlogs subscribe করে রাখেন। ওকে, আল্লাহ হাফেজ।